রাধে রাধে। Spiritual goal আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। শ্রাবণ মাস প্রায় শেষ, আর শ্রাবণ মাসের শেষে আসছে ভার লক্ষ্মী ব্রত। সম্পদের দেবীকে কিভাবে করবেন প্রসন্ন জেনে নিন। শ্রাবণের শেষ শুক্রবার পালন করা হয় ভার লক্ষ্মী ব্রত। এই ব্রত খুবই বিশেষ বলে মনে করা হয়। ভার লক্ষ্মী মানে লক্ষ্মী যিনি আশীর্বাদ দেন। এমনটা বিশ্বাস করা হয় যে যারা ভার লক্ষ্মী উপবাস করে ধনের দেবীর পুজো করেন তাদের সারা বছর অর্থের অভাব হয় না। হিন্দু ধর্মের সমস্ত বিবাহিত মহিলারা এই দিনে ভার লক্ষ্মী উপবাস পালন করেন এবং দেবী লক্ষ্মীর পুজো করা হয়। ভার লক্ষ্মীতে ভার মানে যিনি বর দেন। এবার ভার লক্ষ্মী ব্রত পালিত হবে ষোলোই অগস্ট। শ্রাবণ মাসের শেষ শুক্রবার এই উপবাস পালন করা হয় বলে বিশ্বাস করা হয়। এই উপবাস পালন করলে ভক্তদের দারিদ্র্য দূর হয় এবং তারা মায়ের আশীর্বাদ পান। দক্ষিণ ভারতের অধিকাংশ মানুষ এই ভার লক্ষ্মী ব্রত পালন করেন। বিবাহিত মহিলারা এই দিনে উপবাস পালন করেন। আসুন জেনে নিই শ্রাবণের ভার লক্ষ্মী উপবাসের তারিখ, পুজোর সময় ও এর গুরুত্ব। ভার লক্ষ্মী ব্রত পালিত হবে ষোলোই আগস্ট শ্রাবণের শেষ শুক্রবার। এই দিনটিও একাদশী তিথি। এমনটা বিশ্বাস করা হয় যে ব্যক্তি ভার লক্ষ্মীর উপবাস করেন, শুভ প্রভাবে তার জীবনে দারিদ্রতা দূর হয়, তার ভবিষ্যৎ প্রজন্ম সুখী জীবনযাপন করে। ভার লক্ষ্মীর উপবাসের গুরুত্ব। ভার লক্ষ্মী ব্রত হল দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা একটি উপবাস। হিন্দু পুরাণ অনুসারে দেবী লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। যদিও কিছু আচার ঐতিহ্যগতভাবে ভার লক্ষ্মী ব্রত উদযাপনের অংশ হিসাবে সঞ্চালিত হয়, তবে এই উৎসবের আধ্যাত্মিকতার দিকেই মূল লক্ষ্য হওয়া উচিত। হিন্দু পুরাণ অনুসারে দেবী লক্ষ্মী উর্বরতা, উদারতা, আলো, জ্ঞান, সম্পদ এবং সৌভাগ্যের পৃষ্ঠপোষক দেবী। নারীরা তাদের স্বামীর দীর্ঘায়ু ও সুস্থ সন্তানের জন্য দেবীর কাছে আশীর্বাদ কামনা করেন। মহিলারা ভার লক্ষ্মী ব্রত পালন করে, যা মূলত মহিলাদের উৎসব। এটা বিশ্বাস করা হয় যে শুক্রবার দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয়, তবে শ্রাবণের শেষ শুক্রবার দেবী লক্ষ্মীর পুজোর জন্য সেরা হিসেবে বিবেচিত হয়। এই দিনে দেবী ভার লক্ষ্মীর আরাধনা করলে স্থাবর সম্পত্তি পাওয়া যায়। ভার লক্ষ্মীর উপাসনা পদ্ধতি। সকালে ঘুম থেকে উঠুন, আপনার দৈনিক কাজ শেষ করে স্নান করুন। এবার পুজোর স্থান গঙ্গাজল ছিটিয়ে পবিত্র করুন। এখন দেবী ভার লক্ষ্মীর ব্রতর জন্য উপবাস পালনের প্রতিজ্ঞা করুন। এরপরে একটি কাঠের চৌকিতে একটি পরিষ্কার লাল রঙের কাপড় বিছিয়ে দিন।
এবং দেবী লক্ষ্মী ও ভগবান গণেশের মূর্তি বা ছবি স্থাপন করুন। ছবির সামনে মেঝেতে কিছু চাল রাখুন এবং তার উপর জল দিয়ে একটি পাত্র ভর্তি করুন। এরপর পুজো করার সময় শ্রী গণেশকে ফুল, দূর্বা, নারকেল, চন্দন, হলুদ, কুমকুম এবং মালা অর্পণ করুন। দেবী ভার লক্ষ্মীকে ষোলো শৃঙ্গার নিবেদন করুন। এবার মিষ্টি নিবেদন করে ধূপ ও ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মন্ত্র পাঠ করুন। পুজোর পরে ভার লক্ষ্মী ব্রত কথা পাঠ করুন। শেষে আরতি করুন এবং সকলের মধ্যে প্রসাদ বিতরণ করুন। ভার লক্ষ্মী পুজোর উপকরণ। দেবী ভার লক্ষ্মী পুজোর উপকরণ। দেবী ভার লক্ষ্মীর পুজোর আগে নারকেল, চন্দন, হলুদ, কুমকুম, কলস, লাল বস্ত্র, গোটা চাল, ফল, ফুল, দূর্বা, প্রদীপ, ধূপ, জপমালা, হলুদ, মৌলি, আয়না, চিরুনি, আমপাতা, পান, দই, কলা সংগ্রহ করুন। পঞ্চামৃত, কর্পূর, দুধ ও জল পুজোর স্থানে রাখুন। ভার লক্ষ্মী ব্রতর দান। দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করতে শ্রাবণ মাসের শেষ শুক্রবারে গুড়, তিল, চাল, ক্ষীর, জাফরান, হলুদ, লবণ এবং বস্ত্র অভাবগ্রস্তদের দান করা উচিত। সেই সঙ্গে গরুকে পুজো করে চারণ খাওয়ান। দেখবেন আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।